الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
وقال النبي الأمين صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. কত যে ঝামেলা তার, কত যে ঝামেলা তার, দিন রাত ছোটাছুটি সকাল ও সাঁঝে, সময় হয় না তার দিনের কাজে, শুধু সময় জোটে না তার দিনের কাজে। দিন কায়েমের তরে মনে তার সাড়া জাগে না, ভীতি ও ক্ষতির পথ একদম ভালো লাগে না। কত কাল কেটে গেল, কত কাল কেটে গেল, কত আয়োজনে, কতদিন চলে গেল বিনা প্রয়োজনে, শুধু সময় জুটল না তার দিনের কাজে। কত যে ঝামেলা তার, দিন রাত ছোটাছুটি সকাল ও সাঁঝে, সময় হয় না তার দিনের কাজে। মোহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, উপস্থিত উলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, জবানিকার অন্তরালে অদূরে সুদূরে শ্রদ্ধাস্পদিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, রাত অনেক হয়ে গেছে। শীতের রাত 5টার পরেই বেলা ডুবে যায়, গরমের রাত বেলা ডুবতে 7টা বেজে যায়, 2 ঘন্টা রাত ওদিকে এমনি বাড়তি থাকে।
শীতের রাতের 10টা বাজলেই গরমের রাতের 12টার মতো মনে হয়ে যায়। অনেক রাত হয়েছে, সকালে যদি ফজরের জামাত ছুটে যায় ওয়াজ শুনে, তার মধ্যে কোনো কল্যাণ নেই। ঘুমায় কাজা করেছ ফজর, তখন জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো শরিক হও এশাতে, এখনো জামাতে আছে স্থান। নহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। শুকনা রুটিরে সম্বল করে যে ইমান আর প্রাণের জোরে ফিরেছি জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, ফজরের জামাত যদি আমার উম্মতের কেউ পড়তে পারে, অর্ধরাত্রি নফল ইবাদতের নেকি হয়ে যায়। ফজরের জামাত পড়লে অর্ধেক রাত্রি নফল ইবাদতের নেকি। এশার জামাত যদি কেউ পড়ে, তাহলে বাকি অর্ধরাত্রি নফল ইবাদতের নেকি হয়ে যায়। এত ওয়াজ শোনার তো খুব বেশি প্রয়োজন দেখা দেয় না। দুই ওয়াক্ত জামাত ঠিক মতো পড়তে পারলে সারা রাতের নফল ইবাদতের নেকি হয়ে যায়। ফজরের জামাতে ফেরেশতার পালা বদল হয়। আল্লাহ পাক বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর। এই কথা বলে কে? কথা বলো না। আর কথা বলে মাইকে বলো, আমি নেমে যাই। ঠিক আছে না বুদ্ধি? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর, ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা।
আল্লাহ বলেন, ফজরের জামাত তোমরা পড়ো। কুরআন আল ফজর মানে ফজরের সালাত, ফজরের সালাত তোমরা কায়েম করো। ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। ফজরের টাইমে ফেরেশতা এসে সাক্ষ্য গ্রহণ করে, হাজিরা নিয়ে যায়। একজন মুমিনের কাছে ফেরেশতা দুইবার আসে। কয়বার? একবার আসে আসরের সময়, আর একবার আসে ফজরের সময়। আসরের সময় যেই ফেরেশতা আসেন, পরের দিন ফজর পর্যন্ত তিনি থাকেন, তারা থেকে যান। ফজরের সময় তারা আবার ডিউটি চেঞ্জ করে ফেরত চলে যান। ফজরের সময় নতুন দল ফেরেশতা এসে হাজির হয়। আল্লাহর কাছে আগের ফেরেশতা যখন ফেরত যায়, আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দাকে কি অবস্থায় রেখে আসলে? ফেরেশতা বলেন, তোমার বান্দা নাক ডাকায় ঘুম পাড়ছে, ওই অবস্থায় রেখে এলাম। তাহলে ফেরেশতার হাজিরা খাতা থেকে নাম বাদ পড়ল যারা ফজরের জামাতে শামিল হলো না। সম্মানিত উপস্থিতি, সময় কমে গেছে, বেশি সময় কথা বলবো না, আপনাদেরকে বিরক্ত করব না। একটা ছোট্ট সাবজেক্ট সম্পর্কে বলি, যেই সাবজেক্টটা হলো পৃথিবীতে সবচেয়ে কঠিন বিষয়। কঠিন সাবজেক্ট পৃথিবীতে কি আছে? গরু রাখা, গরু রাখা, ছাগল রাখা, কুত্তা পালা, শুয়োর পালা না। পৃথিবীতে সবচেয়ে কঠিন সাবজেক্ট যেটা, সেটা হলো সন্তান লালন পালন, ছেলে মেয়েকে পরিচর্যা করা, ছেলে মেয়ে লালন পালন করা। ডাক্তার, মাস্টার, প্রফেসর, ব্যারিস্টার, আলেম, হাফেজ, কারি, মুফতি, হাজার হাজার মানুষ এই পয়েন্টে ব্যর্থ হয়েছে। অনেক ডাক্তার আছেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ছেলে মানুষ হয় নাই। অনেক ইঞ্জিনিয়ার আছেন, ছেলে মানুষ হয় নাই। অনেক আলেম আছে, সন্তান ভালো হলো না। ভালো তো হলো না, সাধারণ মানুষের ছেলে সন্তান। এই পৃথিবীতে একজন জলিলুল কাদার নবী এসেছিলেন, তার নাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাম এত বড় জলিলুল কাদার নবী, তার সামনে মহাপ্লাবনে তার কলিজার টুকরা সন্তান কেনান ভেসে চলে গেল। এত বড় নবী হয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন, সন্তানের জন্য সেদিন তার কিছুই করবার ছিল না।
কথা কি বোঝা যায়? মাইকের আওয়াজ কি ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। ওয়াজ কি চলবে না থামায় দেব? চলুক কিছুক্ষণ। তবে 30 তারিখের ওয়াজ 30 তারিখেই শেষ হবে ইনশাআল্লাহ। নভেম্বরের ওয়াজ ডিসেম্বরে ঢুকবে না ইনশাআল্লাহ। যদি ঢুকে যায় তো আমি I am sorry, ঢুকে গেলে I am sorry, আগামী সরি বলছি, কারণ এটা আমার খুব খাসলত যে আমি 1 তারিখের ওয়াজ আর 1 তারিখে ঢুকানোর সুযোগ দেই না। আমি ফজর পড়ে জামালপুর থেকে, কখন ফজর পড়ে জামালপুর বর্মোত্তর মসজিদে ফজরের জামাত পড়ে সেখানে দার্স দিয়ে তারপরে সেখান থেকে ঠান্ডার মধ্যে গোসল করে 1 ঘন্টা যাবৎ মোটর সাইকেলে জার্নি করে জামথল ঘাট এসে রিজার্ভ নৌকায় এপারে পার হচ্ছি যখন, তখন 9টা 25 বাজে, 35। কয়টায় পৌঁছলাম? 9টা 35। এখানে আসতে আসতে 10টা 10:15 বাজলো। এই 10:15 থেকে এতক্ষণ পর্যন্ত আমাকে শুধু ঘুম পাড়াই রাখলেন। এটা সাপ খেলা দেখানোর মতো, রা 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 রা, শেষে সাপ খেলা আছে, তারপরে তাবিজ বেচাও শেষ, সাপ খেলাও শেষ। এটা ফাজলামি ছাড়া কিছু নয়, এটা পাক্কা ফাজলামি, ওয়াজের নামে প্রহসন। কথা কি বোঝা যায়? মানুষ যে এতক্ষণ ধরে এসে বসে থাকলো, আগডাম বাগডাম গাড্ডাম করতে করতে সময় সব কি হয়ে গেল? শেষ হয়ে গেল। আগের জমানায় আমরা লেখাপড়া করতাম ঢাকায়, বাপের কাছে টাকা চেয়ে পাঠাতাম, আব্বু টাকা লাগবে, চিঠি লিখতাম, 1 সপ্তাহ 10 দিন ধরে ঢাকা থেকে চিঠি পাবনায় আসতো। আর বাবা আবার টাকা মানি অর্ডার করে পাঠাতেন, 1 সপ্তাহ 10 দিন লাগতো ঢাকায় যেতে। বাপের কাছে টাকা চাওয়ার পরে, বাপের কাছে টাকা চাওয়ার পরে মাঝখানে 2 সপ্তাহ পার হয়ে যেত টাকা পেতে। এখন কয় সপ্তাহ লাগে? ছেলে আমার ফোনে বলে দেয়, আব্বু টাকা লাগবে, বিকাশে টাকা ঢুকায় দেই, চোখের পলকে টাকা পৌঁছে যায়। দুনিয়া এত অগ্রসর হলো, কিন্তু কালেকশনের সিস্টেম সেই মান্ধাতার আমলে থাকলো কেন? এ বাবা, ইকো বন্ধ করো, মাইক নর্মাল রাখো। ইকোটা হলো গানের মজলিসে দিবা, গানের মজলিসে শোনার বুঝার কিছু নেই, কিন্তু কোরআন হাদিসের মজলিসে আওয়াজ যদি রিফ্লেক্স হয়, আওয়াজটা শেষে দূরের মানুষ বুঝতে পারে না। আমি যেটা বলতে চাচ্ছি তাকে বুঝতে পারতেছেন? যে টাকা পাঠাতে আগে লাগতো 2 সপ্তাহ, টাকা চাইতাম, এক সপ্তাহ চিঠি আসতো, আর টাকা যেতে লাগতো আর এক সপ্তাহ, 2 সপ্তাহ লাগতো টাকা চাওয়ার পরে। এখন টাকা পাঠানোর জন্য বিভিন্ন মাধ্যম চেঞ্জ হয়ে গেছে। তাই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি ফেকা ও হাদিস চষে। হানাফি শাফি মালিকি হাম্বলি তখনও মেটেনি গোল। এমন সময় মালাকুল মউত হাঁকিল তল পিতল। বাহিরের দিকে মরিয়াছি যত, ভিতরের দিকেও তত, গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। বিশ্ব এগিয়ে গেছে, সব জায়গায় সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। বিদ্যুতের বিল নিয়ে লাইন ধরে বিদ্যুৎ অফিসে দাঁড়িয়ে থেকেছি, ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেছে বিদ্যুতের বিল দিতে। এখন মোবাইল টিপে কয়েক মিনিটের মধ্যে বিদ্যুতের বিল পরিশোধ হয়ে যায়। দুনিয়ার সব সেক্টর উন্নত হলো, কিন্তু ইসলামের সেক্টরগুলি উন্নত হলো না। কালেকশনের সিস্টেম, খাতা কলম নিয়ে বসে থাকবে, যে যা দেবে ওখানে জমা করবে, লিখতে থাকবে, শেষে এসে একবারে নাম পড়ে ঘোষণা দিয়ে 5 মিনিটের মধ্যে সবার জন্য দোয়া করে দেবে। এরকম করা যায় না? করা যেতে পারে। সিস্টেম অবশ্যই চেঞ্জ করতে হবে, অন্তত পক্ষে 1-1.5-2 ঘন্টা যেন কালেকশন করতে সময় না ব্যয় হয়। ভাইয়ের আমার, বলছিলাম পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন সাবজেক্ট হলো সন্তান লালন পালন করা। জলিলুল কাদর নূহ, জলিলুল কাদর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে মানুষ করতে পারেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল চারজন। কয়জন? চারজন। হাম, সাম, ইয়াফেস, আর একটার নাম হলো কেনান। চারজন, তিনজন সন্তান ছিল ইমানদার, একজন সন্তানকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ বানাতে পারেন নাই। আল্লাহর কালাম বলছে, ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া হুয়া ফি মা'জিলি ইয়া বুনাইয়া ইরকাব মা'না ওয়া লা তাকুম মিনাল কাফিরিন। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডেকে বললেন, বাবা কেনান, রক্তের টুকরা সন্তান, কলিজার টুকরা, বাপের কত মায়া, কত দয়ার, কত ভালোবাসা। একটা সন্তান মায়ের পেটে আসার পর থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে লালন পালন করতে কত কষ্ট হয়, একমাত্র বাবা মা ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। আয় ছুটে সব মায়ের কোলে রে, তার আদরের তুলনা যে নাই, সেই মা তোরে করলো পালন রে, কত আদর স্নেহ দিয়ে ভাই। যখন তোরা ছোট ছিলি, তার কত ঋণ নিয়েছিলি, দেখ না ভেবে তার কতটা করেছিস আদায়। আয় ছুটে সব মায়ের কোলে রে, তার আদরের তুলনা যে নাই, সেই মা তোরে করলো পালন রে, কত আদর স্নেহ দিয়ে ভাই। মা বাবার স্নেহ, মা বাবার ভালোবাসা পৃথিবীর কোনো ভালোবাসার তুল্য হয় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা নয়নের পুতুলি কেনানকে ডেকে বলেন, বাবা কেনান রে, আমার কিস্তিতে সোয়ার হও, খবরদার মহাপ্লাবনে ভেসে চলে যাবে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বলে, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। আব্বাজান, সামনে জুদি পাহাড় দেখা যায়, ওই জুদি পাহাড়ে গিয়ে আমি আরোহণ করব। তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাবার ক্ষমতা রাখে না। নাউজুবিল্লাহ মিন যালিক। নবীর বেটার কথা শুনেছেন? কথা কে বলছে? নবীর ছেলে। তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাতে পারবে না, জুদি পাহাড়ে গিয়ে আমি আশ্রয় গ্রহণ করব। এই মেয়ে, এই যে শোনো, তুমি বসো, শেষে বলে দেবো, সবাই যে যা পারে দিয়ে যাবে। এক গরিব মানুষটার জন্য সবাই কিছু দিয়ে যাবেন। যাও, বসো, তুমি বসো, ওই কিনারে বসে থাকো, বলে দিয়েছি, সবাই কিছু কিছু দেবে। তুমি সারাদিন ভরে কালেকশন করে যা পাবা, আমরা যদি মুখ দিয়ে বলে দেই, তার চাই তিন গুণ বেশি পাবা ইনশাআল্লাহ। কাজে ওখানে বসে থাকো সাইডে। নূহ আলাইহিস সালাম ছেলেকে বললেন, বাবা কেনান, কিস্তিতে সোয়ার হও। গোটা গ্রামের লোক কিস্তিতে সোয়ার হয়েছে, গ্রামের ভালো মন্দ সবাই কিস্তিতে সোয়ার হয়েছে। জলিলুল কাদার নবী, যিনি কিস্তির পরিচালক, যিনি আল্লাহর অর্ডারে কিস্তি পরিচালনা করছে, তার আপন ছেলে কলিজার টুকরা নয়নের পুতুলি রক্তের ধন কিস্তিতে সোয়ার না হয়ে জুদি পাহাড়ে উঠতে যায়। আল্লাহ বললেন, নূহ আলাইহিস সালাম ছেলেকে জবাব দিল, লা আসিমাল মিন আমরিল্লাহ। বাবা কেনান রে, আজকের দিনে আল্লাহর এই গজব থেকে বাঁচাবার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আছে না? আমরা ভূমিকম্প মোকাবেলা করব, ভূমিকম্প প্রতিরোধক বিল্ডিং বানাবো। তোর বাপে পারেনি আল্লাহর গজবের মোকাবেলা করতে, তোর দাদাই পারে নাই, কেউ পারবে না। ভূমিকম্প মোকাবেলা করতে হবে, ভূমিকম্প প্রতিরোধক বিল্ডিং বানাতে হবে, ভূমিকম্প প্রতিরোধ করে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ভূমিকম্প সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে 1450 বছর পূর্বে একখানা সূরা নাযিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতুল জিলজাল। জিলজাল মানে হলো ভূমিকম্প। আল্লাহ বলেন, যখন ভূমিকম্প হবে সজোরে ঝাঁকুনি দেবে, জমিনের মধ্যে যা কিছু আছে সব জমিন উগরায় দেবে, জমিনের ভিতরে সব বের হয়ে আসবে। তাফসীরের কিতাবে লিখেছে যে জমিনের মধ্যে যত মুর্দা আছে সমস্ত মুর্দা বের হয়ে আসবে। জমিনের মধ্যে যত খনিজ পদার্থ আছে সব বের হবে। কিয়ামতের আগে জমজমের কুয়ার নিচ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের সম্পদ বের হবে। পৃথিবীর সব খনিজ পদার্থ বের হয়ে আসবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। লোকেরা বলবে, পৃথিবী কাঁপছে কেন? পৃথিবীর কি হলো? বিআন্না রাব্বাকা আওহা লাহা। তার প্রভু তাকে অর্ডার দিয়েছেন, আল্লাহর অর্ডারে ভূমিকম্প হয়, পৃথিবীর কেউ মোকাবেলা করার ক্ষমতা রাখে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার ভিতরে লুকিয়ে থাকা সব সংবাদ ব্রডকাস্টিং করবে। আমাদের দেশে বিজ্ঞান প্রযুক্তি সিসিটিভি ক্যামেরা লাগায়, সিসিটিভি ক্যামেরা লেবারদের উপরে লাগানো থাকে, মালিক মনিটরের সামনে বসে থাকে, হাজার হাজার লেবার কাজ করছে, কে গাও চুলকায়, কে মাথা চুলকায়, কে পানি খায়, কে বসে ঝিমায়, এক জায়গায় বসে মনিব দেখতে পায়। দেখেন না?
আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎকে সিসিটিভি ক্যামেরা বানিয়েছেন। যেই মাটির উপরে দাঁড়িয়ে মানুষ গোপনে অন্যায় কাজ করেছে, সেদিন মাটি।